চ্যাম্পিয়ন হওয়ার টার্গেট নিয়ে ভারতের সাফ অনূর্ধ্ব-19 ফুটবল টুর্নামেন্ট খেলতে গিয়েছে বাংলাদেশ দল। সেই লক্ষ্য পূরণে একটু একটু করে এগিয়ে যাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। ফাইনালের মঞ্চে জায়গা করে নিতে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ দল। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল। খেলা শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 4:30টায়। দ্বিতীয় সেমিফাইনালে ভারত লড়বে মালদ্বীপের বিপক্ষে। এ গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে এসেছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচে মালদ্বীপের সাথে 2-2 গোলে ড্র করে বাংলাদেশ। প্রথমার্ধে বাংলাদেশ 2-0 গোলে এগিয়ে থাকলেও পরে ম্যাচ ড্র করে মালদ্বীপ। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ ভুটানের বিপক্ষে জয় পায় 3-0 গোলে। সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে 5-0 গোলে হারালেও দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে হারে 4-0 গোলে। গ্রুপ রানার্স আপ হয়ে শেষ চারে এসেছে তারা। সেমিফাইনালে নিজেদের সেরাটা দেওয়ার কথা জানিয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল।
আলহামদুলিল্লাহ, আগামীকালকে আমাদের সেমিফাইনাল। তো আমাদের আজকে লাস্ট সেমিফাইনাল আগে লাস্ট প্র্যাকটিস সেশন হয়েছে। তো আপনারা জানেন আমাদের আগামীকালকে সেমিফাইনালে আমাদের প্রতিপক্ষ নেপাল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, কালকে যেন আমরা আর যার যার স্থান থেকে সবার সর্বোচ্চটা দিয়ে একটা টিম হয়ে, একটা পরিবার হয়ে, বাংলাদেশের হয়ে খেলে আমরা ফাইনালে পৌঁছাতে পারি।
সেমিফাইনালের আগে নিজেদের প্রস্তুত করতে 4 দিন সময় পেয়েছে বাংলাদেশ। এই সময়টায় নেপালকে নিয়ে অনেক অ্যানালাইসিস হয়েছে বলে জানিয়েছেন প্রধান কোচ গোলাম রব্বানী ছোটন।
আল্লাহর রহমতে এবং দেশবাসীর দোয়ায় আমরা ভালোভাবে গ্রুপ স্টেজ শেষ করে আমরা সেমিফাইনালে এসেছি। তো যে সময়টা আমরা এর মধ্যে পেয়েছি, আমরা ছেলেরা ভালোভাবে রিকভারি করেছে শারীরিক এবং মানসিকভাবে। তো আমরা এই সময়টাই নেপালের দুর্বলতা এবং শক্তি নিয়ে আমরা কাজ করেছি। ছেলেরা পুরোপুরিভাবেই প্রস্তুত সেমিফাইনালের জন্যে এবং নেপাল ভালো টিম এবং আমাদের টিমও ভালো। এই সেমিফাইনাল খেলা খুবই প্রতিযোগিতামূলক খেলা হবে এবং আমরা জয়ের জন্য মাঠে নামবো। আমরা সেমিফাইনালে গ্রুপ পর্ব শেষ করে যে সময়টা পেয়েছি সেটা আমরা পুরোপুরিভাবেই কাজে লাগিয়েছি। আমরা আমাদের যে বিপক্ষ দল নেপাল, নেপালকে নিয়ে আমরা কাজ করেছি। আমাদের নেপালের দুর্বলতা এবং তাদের শক্তির জায়গাগুলো নিয়ে আমরা কাজ করেছি এবং আমাদের যে দুর্বলতাগুলো ছিল সেগুলো নিয়ে আমরা কাজ করেছি।
18 মে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এসালম শিপলু, Khela Pratidin।